তো আজকে হচ্ছে আমার পুকুরে আমরা হচ্ছে জীবাণুনাশক প্রয়োগ করব। এর জন্য এটাতে হচ্ছে 10 লিটার পরিমাণ পানি নিতে হবে। আজকে হচ্ছে আমাদের পুকুরে আমরা জীবাণুনাশক প্রয়োগ করব। এর জন্য হচ্ছে এখানে 10 লিটার পরিমাণ পানি নিয়ে নিছি। তারপরে হচ্ছে এই প্যাকেটটা হচ্ছে অর্ধেকটা দিব, এখানে 500 গ্রাম আছে, এটা অর্ধেক করব আমি অনুমানের উপর, মেপে চেপে করতে হবে এমন কোনো বিষয় না। পুরোপুরি অর্ধেক না হইলে চলবে, কম বেশি হইতে পারে কিছুটা, এটা ব্যাপার না। এইখানে হচ্ছে এটা আছে, এটা হচ্ছে অর্ধেকটা দিব। তারপর এটা পুরোটা ভালোভাবে মিক্সিং করবো পানিতে। কালারটা হচ্ছে আগে ছিল পানি কালার ছিল, এখন পুরোপুরি নীল হয়ে গেছে। এখন হচ্ছে একটু একটু নিয়ে নিয়ে পুরো চারদিকে ঘুরে ঘুরে দিতে হবে এইভাবে। এটা দেওয়ার মানে এটা হচ্ছে প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়ার ফলে দেখা গেছে পুকুরে অনেক ধরনের জীবাণু আক্রান্ত হয়, বিভিন্ন পোকামাকড়, ময়লা ইত্যাদি এই ধরনের রোগ জীবাণু হচ্ছে মাছের উপর আক্রমণ করে, যার ফলে হচ্ছে এটা দেওয়া, এটা দিলে হচ্ছে এই জিনিসটা কেটে যায়। তো আপনারা যারা হচ্ছে ভিডিওটা কষ্ট করে দেখছেন সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।